চা বিক্রি করেই ২০০ কোটির মালিক এক নারী। আমাদের দেশে কেউ প্রতিষ্ঠিত চাকরি ছেড়ে যদি চায়ের দোকান দেন তাহলে সবাই তাকে পাগল বলবে, নিজের পরিবারও তাকে মেনে নেবে না। তবে ঠিক এই কাজটি করেন মাত্র ১১ বছরে ২০০ কোটি টাকার মালিক হয়েছেন মার্কিন নারী ব্রুক এডি। ২০০৭ সাল থেকে শুরু করেন চা বিক্রি। চা বিক্রির পেশা বেছে নেওয়ার পেছনে রয়েছে মজার একটি ঘটনা। ২০০২ সালে তিনি ভারতে একটি সামাজিক আন্দোলনে যোগ দিতে আসেন। ভারতে এসে বিভিন্ন জায়গায় চা পান করে তৃপ্তি পান তিনি। এরপর দেশে ফিরে গিয়ে তিনি ভারতীয় চায়ের স্বাদ তাদের দেশে খুঁজে না পেয়ে তিনি নিজেই শুরু করেন চা বিক্রি। নিজের চাকরি ছেড়ে তিনি চা বিক্রি শুরু করেন। চায়ের নাম ভক্তি চা। এরপর আর ফিরে তাকাতে হয়নি এডিকে। মাত্র ১১ বছরে বিপুল জনপ্রিয় হয়েছে তার চা, আর ফুলে ফেঁপে উঠেছে তার সম্পদ। এ বিষয়ে drinkbhakti.com নামে একটি ওয়েবসাইটও চালু করেছেন তিনি। তার জনপ্রিয় চায়ের মধ্যে রয়েছে চকোলেট চা, এনার্জি বাইট। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।